Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব আলু ভাজা। এইভাবে আলু ভাজা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে, বা রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে পারেন এভাবে আলু ভাজা বানিয়ে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই আলু ভাজাটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। বড় সাইজের তিনটা আলুকে লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আলুগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়া। সবগুলোকে একই সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রাখা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় সাইজের দুটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আলুর সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আলুগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। আমার এই আলু ভাজা রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।